আপনি 8 থেকে 10 মিনিটের ভিতরে আপনি সম্পূর্ণ পানি গরম পাবেন। সর্বনিম্ন থাকবে 24 ঘন্টা, সর্বোচ্চ 48 ঘন্টার উপরে।
আচ্ছা,
একটাতে পানি ঢুকবে, এটাতে পানি বের হবে। আর একটা যেটা থাকে, এটা ব্যবহার করার পর এটাতে আপনি ওয়াশ করে নেবে, পরিষ্কার ড্রেন লাইন বলা হয়।
ওকে, মানে ড্রেনেজ লাইন করা আছে
এবার পিওর ভাই সবচেয়ে বড় হলো ফিল্টার জগতের রাজা। 2 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি ভাই, 7 বছর এয়ার ট্যাঙ্কের ওয়ারেন্টি আছে, আর 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
কিনা। একদম ইউরোপিয়ান গ্রেডের গিজার আজকে আপনাদেরকে দেখাবো, যে ব্র্যান্ডটার নাম হচ্ছে ইভা পিওর। অনেকেই এই ব্র্যান্ডটা সম্পর্কে ধারণা রাখেন, আপনারা এর আগে আমাদের বিভিন্ন ফিল্টারের ভিডিও দেখেছেন, বাট এর গিজারগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। একদম ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের এই প্রোডাক্টটা পাবেন এবি হোম অ্যাপ্লায়েন্সে। আমাদের সাথে তামিম ভাই আছেন। তামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন বড় ভাই?
এই তো ভাই, এই মডেলটা কিন্তু অনেকটা মিডিয়া মিডিয়া একটা ভাব আছে, তাই তো?
হ্যাঁ, মিডিয়া ভাব আছে, মিডিয়ার সাথে ম্যাচের মানে মিডিয়ার সম্পর্ক আছে আর কি,
আচ্ছা, মানে মিডিয়ার কারখানা থেকে এই প্রোডাক্টগুলো তৈরি হয়।
তৈরি হয়।
আপনারা অনেকেই জেনে খুশি হবেন যে আমাদের দেশে মিডিয়ার যে গ্রেডগুলো আছে এগুলো কিন্তু নর্মালি সাবকন্টিনেন্টাল কান্ট্রিগুলোর জন্যই করা, বাট ইভাপিওর ব্র্যান্ডটা কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে করা। যারা হাই রেজ বিল্ডিং এর জন্য পারচেস করতে চান তাদের জন্য খুবই চমৎকার এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। আর আজকে এই প্রোডাক্টের ডিটেলসটা আমাদেরকে তামিম ভাই একটু বলে দেন। তো সর্বপ্রথম আমরা একটু জানতে চাই কয়টা সাইজ আছে অ্যাভেলেবেল?
বাট সাইজ আছে আপনার 30, 40, 50, মানে তিনটা সাইজ আছে, ছোট থেকে বড়, বড় থেকে মিডিয়াম, সব সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন।
তিনটা সাইজই হয়। আচ্ছা, সুযোগ সুবিধা কি কি আছে গিজার হিসেবে?
সুযোগ সুবিধা বলতে ভাই এটা হলো আপনার অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে, এনার্জি সেভিং।
আচ্ছা, ওকে।
যে অন্যান্য দেখা যাচ্ছে গিজারগুলো ইউজ করলে আপনার কারেন্ট বিল বেশি আসবে অথবা টেনশন থাকেন বা এগুলো বেশি আসবে না,
ইভেন এই যে পানির ভিতরে স্যাঁতস্যাঁতে ভাব, পানি থেকে চুলকানি হওয়া, স্কিন ডিজিজ হওয়া, এই প্রবলেমগুলো হবে না।
চুলকানি হয়, স্কিন ডিজিজ, এগুলো হবে না। না, এগুলো গ্লাস কোটেড করা আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এইগুলো রোগ থেকে অনেকটা বিরত রাখে।
আচ্ছা, তো এইটার ভেতরে আমরা আরেকটা জিনিস জানতে চাই, যেটা হচ্ছে গরম হইতে কেমন সময় লাগে পানিটা?
ভাই এটা নর্মালি আপনি ব্রাশ করতে যতটুকু সময় লাগে, ব্রাশ করতে 5 থেকে 6 মিনিট, আমি ধরে রাখলাম 8 মিনিট, আপনি 8 থেকে 10 মিনিটের ভিতরে আপনি সম্পূর্ণ পানি গরম পাবেন, ব্যবহারযোগ্য গরম পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে ব্যবহারযোগ্য গরম পেয়ে যাব। পানিটা গরম থাকবে কতক্ষণ?
ভাই আপনি সর্বনিম্ন থাকবে 24 ঘন্টা, সর্বোচ্চ 48 ঘন্টার উপরে।
আচ্ছা, এটা কয়টা স্তরের প্রোটেকশন দিয়ে করা আছে?
ভাই এটা প্রত্যেকটা আপনি 4টা লেয়ার করে দেওয়া আছে,
মানে ম্যাক্সিমাম ইন্টারন্যাশনালে চারটা লেয়ারই থাকে।
একদম ইন্টারন্যাশনাল যেভাবে 4টা লেয়ার থাকে, এটা প্রত্যেকটাই 4টা লেয়ার করে দেওয়া আছে, এবং গ্লাস কোটেড স্টিল, তারপর ফ্রিজিং ফোম, এবং কি উপরে একটা সিরামিক কোটেড দিয়ে আপনার গ্লাস স্টিল কোটেড করা, যেটা সম্পূর্ণ বডিটাকে আগলে রাখে।
আচ্ছা, আরেকটা জিনিস দেখতেছি, নর্মালি ইনলাইন আউটলাইন থাকে, এখানে এক্সট্রা করে কি এটা?
হ্যাঁ বলেন ভাই, এক্সট্রা করে দেওয়া হয়েছে আপনার শীতের সময় আপনার 3 মাস ব্যবহার করার পর কিন্তু আমরা রেখে দিই, সেক্ষেত্রে আপনি যদি 3 মাস ব্যবহার করার পরে সুন্দর করে ওয়াশ করে যদি আপনি আউটলাইন দিয়ে আপনি পানিটা বের করে দেন, আপনি গিজারটা পরিষ্কার উঠলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি এটা ছাড়াও বলবো, গরমের সময় হলো আপনি অন্ততপক্ষে 2, 4, 6 মাস 4 মাস পর পর আপনি কলের গিজারের পানির পাইপটা 5 মিনিট হলেও ছেড়ে দিবেন, যাতে পানিটা যেন বের হয়ে যায়,
আর নর্মালি ভাই গিজার এমন একটা আইটেম, আপনাদেরকে একটু আমি বলে রাখি ভিউয়ার্স, আপনি বিভিন্ন ডক্টরের কাছে যখন স্কিন ডিজিজ নিয়ে যাবেন, তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে গরম পানিতে গোসল করলে কোনো প্রবলেম আছে কিনা, তারা কিন্তু বলবে সারা বছর কুসুম গরম পানিতে মানে গোসলটা করেন, তাহলে শরীর ভালো থাকবে।
গোসল পানি গরম করার জন্য ভালো।
তো সেই দিকে সারা বছর ব্যবহার করা উচিত, তবে আমাদের কান্ট্রিতে তো শীত কম।
3 মাস থাকে যে 3 মাসে ব্যবহার করে তারপরে ব্যবহার করা হয় না। সেক্ষেত্রে আপনি 3 মাস পর ওয়াশ করার জন্য একটা থাকে ইনলাইন, একটাতে পানি ঢুকবে, এটাতে পানি বের হবে।
ওকে, আচ্ছা,
আর একটা যেটা থাকে এটা ব্যবহার করার পর এটাতে আপনি ওয়াশ করে নেবে, পরিষ্কার ড্রেন লাইন বলা হয়, ড্রেনলেস লাইন করা আছে।
ওকে, মানে ড্রেনেজ লাইন করা আছে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
ভাই এগুলো আপনি এবার পিওর ভাই সবচেয়ে বড় হলো ফিল্টার জগতের রাজা।
আচ্ছা,
আমরা যে 100% পানি পিওর হবে ভাই, শরীরে কিন্তু 100%-এর 80% রোগ হয় কিন্তু পানি বাহিত রোগে, আর সেই পানি বাহিত রোগে কিন্তু ফিল্টারের জন্য বেস্ট হলো ইভা পিওর।
পানিবাহিত রোগগুলো বেশি হয়।
ইভা পিওর ফিল্টার কিন্তু ভাই অনেক সুনামধন্য, অনেক নাম আছে, যা মানে বলার বাইরে।
আচ্ছা আচ্ছা,
আর সেম এই কোম্পানি এগুলো গ্যারান্টি পাবেন একদম অফিসিয়ালি 2 বছর replace coil guarantee, replace coil guarantee, আর ভাই 7 বছর এয়ার ট্যাঙ্কের ওয়ারেন্টি আছে, আর 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
replace coil guarantee, এমনকি বডি কিংবা ট্যাঙ্কের গ্যারান্টি আছে কিনা? আচ্ছা, ওকে, তাহলে আমরা এখন ভাই সাইজ অনুযায়ী প্রাইসগুলো শুনি, কোনটা কেমন প্রাইস।
ভাই সাইজ অনুযায়ী প্রাইসগুলো হয়তো বা বলবেন ভাই এতগুলো কোয়ালিটি ফুল অথবা এত মানসম্মত ভালো, ইভা পিওর অনেক পুরোনো ব্র্যান্ড অথবা কোয়ালিটি ফুল ব্র্যান্ড ইউরোপিয়ান গ্রেডের, হয়তো দামগুলো কি বেশি অন্যান্য প্রাইস থেকে অন্যান্য কোম্পানি।
আচ্ছা, এটার বক্সটা আমরা একটু দেখাই দিই।
এই দেখেন ইউরোপিয়ান গ্রেডের
এখানে দেখেন লেখাই আছে ইউরোপিয়ান গ্রেড, আর এখানে দেখেন enamel coated tank, overheat protection, over pressure protection, max working pressure, dry hard protection, earthing protection, waterproof grade IPX4। তার মানে হচ্ছে যদি ওয়াশরুমের ভেতরেও সেট করেন তাহলে সমস্যা নাই।
আইপিএম মানে পানি যদি আপনি ওয়াশরুমের ভিতরে লাগান তাহলে সমস্যা, পানি ছিঁড়া যাও গিয়ে যাও পানি পুরো কোনো সমস্যা হবে না। হ্যাঁ হয়তো বা বলবো যে ইউরোপিয়ান গ্রেডের মাল দামটা বেশি রাখতেছেন, না ভাই আমরা রিজনেবল দাম রাখতে সবসময় একটা কথাই বলি যে আমরা কাস্টমারকে সবসময় আপনার রিজনেবল প্রাইস দিই, যে ক্ষেত্রে কাস্টমার আমরা সম্ভব করে ভালো করতে চাই।
ওকে
আর আজকেও সেম আমি যে প্রাইসটা বলবো একদম অফিসিয়াল প্রাইস থেকে অনেকটাই কমিয়ে দেবো।
ওকে, আচ্ছা, কেমন প্রাইস দিচ্ছেন?
ভাই 30 লিটার দেখতেছেন, এটা আপনার সাইজটার সাথে আমি কয়জন ব্যবহার করতে পারবেন এবং দামটা বলে দিয়েছি।
হ্যাঁ,
30 লিটারটা আপনি ব্যবহার করতে পারবেন 3 থেকে 4 জন। হ্যাঁ 3 থেকে 4 জন ব্যবহার করতে পারবেন। এটা অফিসিয়াল প্রাইস আছে 14,200 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা 30 লিটার।
12,500 টাকা, 30 লিটার।
এই পাশে দেখতেন 40 লিটার, বা 40 লিটার দেখতেছেন, এটাতে আপনি 6 থেকে 7 জন গোসল করতে পারবেন, 5-6 জন এভেলেবেল গোসল করতে পারবেন।
হ্যাঁ,
এটা প্রাইস আমরা অফিসিয়াল প্রাইস আছে 15,500 টাকা, সেখানে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 13,500 টাকা, 13,500 টাকা 40 লিটার।
13,500 টাকা। আচ্ছা,
বিগ সাইজ 50 লিটার। ভাই যারা মেম্বারশিপ বেশি, ফ্যামিলি মেম্বারশিপ অথবা ফ্যামিলি মেম্বার কম, কিন্তু আপনি ওয়াশরুম ইউজ করতে যাচ্ছেন, সাথে আপনি রান্নাঘরে ইউজ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন।
কিচেনেও লাইন করে দিতে যাচ্ছেন। হ্যাঁ,
এটা অফিসিয়াল প্রাইস আছে 17,000 টাকা, সেখানে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করার প্রসেসটা একটু বলে দিবেন।
ভাই সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি মাল পৌঁছানোর পর দিয়ে দেবেন, হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকে।
ওকে,
আর কেউ যদি সরাসরি আসতে চান তাহলে আমার এখানে ঠিকানা দেওয়া আছে AB home appliance,
আর সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলা, ক্যাপসুল লিফটের পাশে, দোকান নাম্বার 94, এবি হোম অ্যাপ্লায়েন্সে আপনি ইভা পিওরের পাশাপাশি অন্যান্য প্রায় সকল ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব গিজারই আমাদের পাশে।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।